একটি দেশে একটি রাজা থাকতো, তার নাম ছিল বিক্রম সিং। সে গরিব মানুষদের প্রচণ্ড ভালোবাসতো এবং অসহায় মানুষদের পাশে দাঁড়াতো। সেই রাজা বিক্রম সিং। তার কন্যা কন্যা রূপা ছিল। সে খুবই শক্তিশালী একটি মেয়ে, সে খুবই ভালো। রাজার কন্যাটির প্রচুর শক্তি ছিল। সেই শক্তি অর্জন করার অনেক দুষ্টু ডাইনিরা চেষ্টা করত।
ওইদিকে একটি দুষ্টু ডাইনি পিশাচিনী, সে রাজার কন্যার প্রতি খুবই লোভ ছিল। তাকে বন্দি করে সে শক্তির অধিকারী হওয়ার চেষ্টা করছিল। সে বলতো, আমি রাজার কন্যাকে যদি বন্দি করতে পারি তাহলে আমি অমর হয়ে যাব। তার জন্য সে বারবার চেষ্টা করতো রাজার কন্যাকে বন্দি করার। মায়ায়না, দেখা রাজার কন্যা কি করছে এখন, তাড়াতাড়ি দেখা মায়ায়না, রাজার কন্যা কি করছে এখন। হা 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 হা, রাজার কন্যা দোল খেলছে গাছে, এই তো আমার সুযোগ, রাজার কন্যাকে আমি বন্দি করব এক্ষুনি। হা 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 হা। কাঠকুটি, তুই এক্ষুনি চলে যা রাজার বাড়ির পেছনের বাগানে, সেখানে রাজার কন্যা দোল খেলছে দুলে দুলে। তুই কি রাজার কন্যাকে বন্দি করে নিয়ে আয়। আমি রাজার কন্যাকে বন্দি করে রাজার কন্যার সব শক্তি আমি কেড়ে নিতে চাই, দিয়ে আমি শক্তিশালী হতে চাই। যা আজ্ঞা রানীমা, আমি এক্ষুনি যাচ্ছি রাজার বাড়ির পেছনের বাগানে, সেখান থেকে রাজার কন্যাকে বন্দি করে আনতে। তাই বলে সেই ডাইনিটি চলে গেল রাজার কন্যাকে বন্দি করতে।